কাজ দেবার নাম করে এক যুবককে অপহরণ করে মুক্তিপণ দাবি। বিহারের বেগুসরাইয়ের বাসিন্দা ওই যুবকের নাম অমৃত রাজ। তাকে প্রথমে হাওড়ার গোলাবাড়ি থানা এলাকার একটি হোটেলে রাখা হয়। এরপর কলকাতার পাত্রসায়র এলাকায় একটি লজে নিয়ে গিয়ে আটকে রাখে বিমলেশ কুমার, মঞ্জুর আলম, জহিরুল রহমত ও দীপজয় ব্যানার্জি নামে চার অপহরণকারী। অমৃত রাজের বাড়িতে ফোন করে এক লাখ টাকা মুক্তিপণ দাবি করা হয়। খবর পেয়ে তদন্তে নামে হাওড়া গোলাবাড়ি থানার পুলিশ। কলকাতার লজ থেকে উদ্ধার করা হয় অমৃত রাজকে। গ্রেপ্তার করা হয় চারজন অপহরণকারীকে। হাওড়া থেকে অনির্বাণ ঘোষ রিপোর্ট, TALASH BARTA।
Welcome to Medoco Healthcare. স্বাস্থ্য পরীক্ষায় নির্ভরযোগ্য পলিক্লিনিক ও প্যাথোলজি কালেকশন সেন্টার, সব এক ছাতার নিচে। আমাদের আছে অভিজ্ঞ চিকিৎসক ও দ্রুত রিপোর্ট পরিষেবা। বিশেষ অফার, এই মুহূর্তে আমাদের কাছে প্রত্যেক প্যাথোলজি টেস্টে সর্বনিম্ন পঁচিশ শতাংশ ছাড় চলছে। এখনই যোগাযোগ করুন আট নয় এক শূন্য নয় সাত শূন্য আট ছয় শূন্য বা নয় শূন্য শূন্য সাত তিন ছয় পাঁচ দুই শূন্য আট নম্বরটিতে। ঠিকানা পনেরো চিন্তামণি ডে রোড, হাওড়া সাত লাখ এগারো হাজার একশো এক।
क्यों किए आप लोग ऐसा काम? ऐसा काम क्यों किए आप लोग?
आपको मालूम है ऐसा काम किया हम।
क्या हुआ है, क्या बताइए ना।
आप पूरा जानकारी लीजिएगा, पहले का है बोलते हैं कैसा का है कैसा हो जाए।
अच्छा, तो क्या हुआ, क्या हुआ आप लोगों को क्या लगता है?
हम लोग शेयर मार्केट का काम करवाने के लिए आए, छोटा मोटा बात हुआ, झगड़ा हुआ, उसके लिए उठा के अंदर हो गया।
तो आप लोग निर्दोष हैं?
बिल्कुल नहीं दोस्त है।
হাওড়ায় রামরাজাতলায় ডাক্তার সুমনা বাগচির হাত ধরে নবরূপে নতুন সাজে আরও উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা নিয়ে পথ চলতে শুরু করেছে বাগচি নার্সিংহোম, যার নতুন নামকরণ শিবায়। এখানে জটিল অস্ত্রোপচার করা সম্ভব হচ্ছে অত্যাধুনিক অপারেশন থিয়েটার এবং অত্যাধুনিক আইসিইউ পরিকাঠামোর কারণে। সাথে সমস্ত রকম জটিল রোগের সুচিকিৎসার ব্যবস্থা রয়েছে এবং রোগ নির্ণয়ের সরঞ্জাম আনা হয়েছে। এছাড়াও রয়েছে সরকারি স্বাস্থ্যসাথী পরিষেবা এবং সমস্ত বেসরকারি স্বাস্থ্য বীমা পরিষেবার মাধ্যমে সুচিকিৎসার ব্যবস্থা। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলী এবং অত্যাধুনিক স্বাস্থ্য সরঞ্জামের মেলবন্ধনে বাগচি নার্সিংহোম এখন থেকে আনুপাতিক কম খরচে মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিতে বদ্ধপরিকর। কম খরচে উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেতে যোগাযোগ করুন এই নম্বরে।
সঠিক বিচার ও পরামর্শ আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। তাই দেরি না করে আজই আসুন জ্যোতিষগুরু ও বাস্তুশাস্ত্রচারিয়া আচার্য কল্লোল, চেম্বার নাগেন্দ্রভূষণ ভান্ডার, হাওড়া, লিলুয়া। এছাড়াও পাবেন হুগলিতে। অনলাইনের প্রতিকার করা হয়। যোগাযোগ nine eight three double one zero six three six eight.
Talash Barta খবর বানায় না, খবর খুঁজে বের করে। আমাদের প্রতিনিধিরা চব্বিশ ঘন্টা সদা সতর্ক, কোথায় কি ঘটনা ঘটছে, ন্যায় অন্যায়, ভালো মন্দ সব আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা চোখ রাখুন তলাশ বার্তার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। তলাশ বার্তা মানেই সত্য খবর, সঠিক খবর, নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা।
আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে six two nine one zero zero eight four five six. আমরা তুলে ধরব তলাশ বার্তার মাধ্যমে। তলাশ বার্তা খবর বানায় না, খবর খুঁজে বার করে।
সাংবাদিকতার জগতে
নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা।
তলাশ বার্তা মানে সত্য খবর, সঠিক খবর। নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা। জনমানসে সচেতনতা গড়ে তোলাই তলাশ বার্তার অঙ্গীকার।
তলাশ বার্তা খবর বানায় না, খবর খুঁজে বার করে।